দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার
ভিডিও করতে আসিস।
১৯ আগস্ট 2024। আর এই পাশে আমরা বেশ কিছু ভাইকে দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন?
আসছি ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা।
ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা। কয়জন মিলে আসছিলেন ভাই?
আমরা আসছি চারজন,
চারজন। আচ্ছা, এখানে দুইজন আর এই পাশে দুইজন। আচ্ছা, কার কাছে আসছিলেন ভাই?
রাব্বির কাছে আসছি।
রাব্বি। আচ্ছা রাব্বি, তোমার কি খবর বলো?
ভালো।
ভালো আছো না? আচ্ছা, কয়টা গরু কিনলা ওনাদের জন্য?
চারটা চারটা
চারটা। আচ্ছা, তাহলে এগুলাই কিনা আজকের মনে শেষ?
বিদেশি বাচ্চা এগুলো সব ষাঁড় বাচ্চা।
সব ফ্রিজিয়ান না? আচ্ছা, এই চারটাই কিনা শেষ
চারটাই।
আজকের মনে এটাই শেষ বাবা।
আজকের মনে এটাই শেষ।
টাকা নাই, টাকা তো ব্যাংক থেকে তুলতে পারেনি।
আচ্ছা, তুলতে পারেনি। আচ্ছা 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 রাব্বি, তুমি এগুলা কেমন দামে কিনলা? এটা কত হয়েছে রাব্বি? এটা
এই জোড়া নিছি এইটা আর ওই বড়টা
এটা জোড়া নিছি 132।
এইটা সরো তো একটু দেখি দেখি।
31,
তাহলে এইটা আর এইটা, আচ্ছা এই দুইটা কত হয়েছে রাব্বি?
আর ওই যে 131
1,31,000। ৬ বছর না?
ষাঁড় বাছুর
তাহলে এই দুইটা 1,31,000।
31।
আচ্ছা রাব্বি, এগুলোর আনুমানিক বয়স কেমন আসতে পারে?
এইটা আর ওইটা 7 মাস করে হবে।
7 মাস করে বয়স আসবে না?
7 মাস।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখি তাহলে।
এগুলো গরু খুব বড় হয়। আগুনে দেখতেছেন না গেট আপটা?
হ্যাঁ, তাহলে এই দুইটা না, এটা আর এটা, আর এটা এটা
হ্যাঁ, ওই যে ওইটা আর এটা নিচে 54 দিন।
এটা 54,000।
54,000।
আচ্ছা, এটার বয়স কেমন আসবে রাব্বি?
এটার বয়স তাও 5 থেকে 5.5 মাস হবে।
5 থেকে 5.5 মাসের মধ্যে বয়স আসবে না?
5.5 মাস এর মধ্যে বয়স।
এটা তাহলে 54। আচ্ছা, সব তো ৬ বছর।
5.5 বছর।
এটা তাহলে 54,000 টাকা দর্শক। এটা আরে আরেকটা কই?
এই যে এখানে
এটা একবারে শুকনা।
এটা একটু দুধ মরা বাচ্চা,
এটার দামও কম, এটা দাম কম।
এই কি দুধ কম পাইছে
এটা দুধ মানে এটা গায়ে আগে বেঁচে দিছে যেন দুধটা কম পাওয়ার কারণে এটা এরকম হয়েছে। এইটা বাচ্চা তাড়াতাড়ি সারবে,
তাই খাওয়া দাওয়া করতেছে তো কোনো সমস্যা হবে না?
খাওয়া দাওয়া করতেছে, এটাও কোনো সমস্যা নাই। এটা
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত?
এটা হলো
36 টাকা দাও।
36। মাশাআল্লাহ, খুব সুন্দর।
36।
এটা তাহলে 36 না? এটাও একটা ষাঁড় বাছুর। এটা তাহলে 36,000। আচ্ছা, তো ভাই আপনার কাছে দামটা কেমন মনে হচ্ছে বলেন তো একটু?
দাম মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে কি? আমাদের ভিডিও প্রতিনিয়ত আপনি দেখেন?
হ্যাঁ, আমরা ভিডিও দেখে তো আমরা আসছি, রাব্বির সাথে যোগাযোগ করে পরে আসছি।
বাজার নিয়ন্ত্রণে আছে।
ভিডিও দেখে তো আসছেন রাব্বির কাছে। আচ্ছা, আপনাদের ওখানে এগুলা বাছুর পাওয়া যায় না ভাই?
পাওয়া যায় খুব কম, খুব কম দাম, ঠিক আছে।
খুবই কম পাওয়া যায় না? আচ্ছা, দাম কি ঠিক আছে? কি বিক্রি করবেন না খামারে রাখবেন?
না, এটা আমার খামারের জন্য।
খামারের জন্য না? কি রাব্বি গরু কিনতে পারে? গরু কিনতে পারে না?
হ্যাঁ, গরু খুব সুন্দর কিনতে পারে,
যে কেউ আসতে আসতে চাইলে আসা যাবে।
যে কেউ আসলে আসতে পারবে রাব্বির কাছে।
আপ্যায়ন করছে, ভালো আপ্যায়ন করছে না?
হ্যাঁ, ভালো আপনার,
আচ্ছা, ব্যবহার কেমন নানা নাতির?
খুবই ভালো, নানার ব্যবহার ভালো, ওর ব্যবহার খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, তাহলে এগুলো যাবে কোথায় রাব্বি বললা? কত ভাই?
শেরপুর,
শেরপুর,
শেরপুর না?
জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর
গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া 10,000।
10,000।
10,000 হয়েছে না? যাবে 4টা বাছুর, 8-10টা বাছুর যাবে, সেই জায়গাতে আপনি 4টা যোগাযোগ করবেন।
আপনার যদি চারটা, একটা গেলেও একই ভাড়াই নেবে, একই ভাড়া।
একটা গেলে ওই একই ভাড়া, আর এরকম বাছুর 12টা যাবে।
আর 10টা 12টা যাবে গাড়ির বাচ্চা 12টা যাবে।
আচ্ছা, তো সব মিলে রাব্বি ঠিক আছে ভাই?
সব ঠিক আছে, বাজারও খুবই ভালোই দেখলাম।
বাজার কি ভালো আছে? কেউ গরুর দাম কি বেশি না কি বুঝলেন?
না বাজার নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রণে।
নিয়ন্ত্রণে আছে ভাই। আচ্ছা, 4জন মিলে আসার কারণটা বুঝলাম না।
আমরা রাব্বির ওই ভিডিওটা দেখছি, দেখার পরে আমরা মানে এই বাজারে আমগর আওয়ার খুব ইচ্ছা, মানে গরুগুলা ভালো, ফ্রিজিয়ান জাতের গরু, শাহিওয়াল, সিন্ধি, এগুলো বাজার আমগর শেরপুরে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কম পাওয়া যায়, দেখার জন্য আসছেন।
আসছি যে যদি
4জন মিলে আসছেন দেখার জন্য, কিছু কেনাকাটা করার জন্য আসছেন।
কেনাকাটা করবো না, চারটা
আচ্ছা, তো আপনার কাছে কেমন মনে হলো বাজারটা বলেন তো?
বাজারটা মোটামুটি ভালোই আছে, নিয়ন্ত্রণে।
ভালো আছে না? টাকা পয়সার কোনো তো সমস্যা এরকম সমস্যা নাই না?
না, টাকার মধ্যে কোনো সমস্যা নেই।
তো ভাই আপনিও তো আসছেন। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? তো এগুলা তো খামারে রাখবেন ভাই।
হ্যাঁ, খামারে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 36 না?
হ্যাঁ, এটা সত্যি।
এটা বাচ্চা বেশি পোষাবে।
এইটা বেশি ভালো হয়েছে না?
এটা 45 করে বিক্রি করছি কদিন আগে।
এটা তাহলে কিছুদিন আগে 45 করে বিক্রি হয়েছিল, তাহলে আজকে 36। আচ্ছা, এটা 36, আর এইটা একটা,
আর ওই বড়টা জোড়া
এইটা একটা, আর এইটা একটা, এই দুইটাই 1,31,000। এই দুইটাই 1,31,000।
31, এটা 54।
আর এইটা 54,000। আচ্ছা, তাহলে এই টোটাল 4টি বাছুর না? আচ্ছা রাব্বি, তাহলে এই ভাইকে তো তুমি সহযোগিতা করলা, আবারও যদি এরকম কেউ সহযোগিতা চায় দেওয়া যাবে না?
দিতে পারবো।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
017 45 45 45 32 56 61, এই নাম্বারে সবসময় পাওয়া যায়।
017 25 ও 01745, হ্যাঁ, 32 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় তোমাকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন ভাইরা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।